দেখেছিস দাদা ব্যালেন্স পাচ্ছে না। ওই যে ডলফিন নোজ, সমুদ্রের চারিদিকে শুধু পাহাড়। সমুদ্রে স্নান করা বারণ, তাও দুজন মানুষ স্নান করছে।
আজ ভোর ছটায় এসে পৌঁছালাম আর কে বিচ। এসে উঠেছি এই নিরালা সৈকতে। এখন দুপুর দুটো কুড়ি।
আমরা আর কে বিচ থেকে অটো করে ইয়ারাদা বিচে যাচ্ছি। চলো চলো।
প্রথমে যাব ইয়ারাদা বিচের পাশে ডলফিন নোজ লাইট হাউসে। ডিস্টেন্স আর কে বিচ থেকে প্রায় পনেরো কিলোমিটার। অটোতে সময় লাগবে এক ঘন্টা।
আমরা এখন চলে এসেছি ডলফিন নোজে, আর এখানে টিকিট কাটতে হবে। চলো টিকিটটা কেটে নিই।
टिकट दो आदमी है ना?
হ্যাঁ,
कैमरा
ক্যামেরা नहीं, মোবাইল হ্যাঁ। টিকিট কেটে নিলাম, পার পার্সন দশ টাকা। এখান থেকে সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে। বাদাম গাছ। এখানে দেখো অ্যারো করে দেওয়া আছে, এইদিকে লাইট হাউস আর সামনে সোজা স্টাফ কোয়ার্টার্স। চারিদিকে গাছপালা, তার মধ্যে দিয়ে লাইট হাউস। দারুণ একটা পরিবেশ। আর এখানে একটা হাওয়া বইছে, হাওয়াটা ভীষণ ঠান্ডা হাওয়া, বেশ ভালো লাগছে। এখানে খুব সুন্দর কৃষ্ণচূড়া গাছ, কি সুন্দর ফুল হয়ে আছে। মানে চারিদিকে বাদাম গাছ। লাইট হাউসে উঠতে গেলে জুতো খুলে যেতে হবে এখানে।
মামা, বাবা, বাবা।
আস্তে আস্তে, স্লোলি স্লোলি স্লোলি। ও হেঁটে হেঁটেই যাবে, কোলে উঠবে না। ভালো, গুড ফর হার।
Up, five, eight, nine, ten.
আয় চল।
লাইট হাউসে উঠছি, মনে হচ্ছে কারোর বাড়ি সিঁড়ি দিয়ে উঠছি। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
আমার মেয়ে চিৎকার চেঁচামেচি করছে, ভাবছে কি করছি রে বাবা।
এই इधर से।
एक पहले जाके बच्चे को ले लो।
हाँ।
আমরা এখন লাইট হাউসে উঠে গেছি, কিন্তু লাইট হাউসে ওঠাটা খুব ডেঞ্জারাস, বাচ্চাকে নিয়ে তো বিশেষ করে খুব ডেঞ্জারাস লাইট হাউসে ওঠাটা। আর প্রচুর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে উড়ে চলে যাবো। একটু দূরেই vizag পোর্ট, ওখানে জাহাজও রয়েছে, ওই যে ডলফিন নোজ। কিছু সময় লাইট হাউসে কাটিয়ে এবার যাচ্ছি পাহাড়ের নিচে ইয়ারাদা বিচে। Hi friends, welcome to Juli's Day Out. আমি এখন আছি ভাইজ্যাগের ইয়ারাদা বিচে। yarada beach তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত, আর বিচটা খুব নিরিবিলি এবং শান্তিপূর্ণ। যারা নির্জনে সমুদ্র উপভোগ করতে চাও তারা চলে আসতে পারো yarada beach. সমুদ্রের চারিদিকে শুধু পাহাড়। Vizag ট্যুরে কিন্তু অবশ্যই রাখতে হবে ইয়ারাদা বিচকে, কারণ এর প্রাকৃতিক সৌন্দর্য আর নিরিবিলি পরিবেশ, পাহাড় আর বিচ একসাথে পাশে। বিশাখাপত্তনম থেকে yarada beach চোদ্দ কিলোমিটার, আসতে সময় লাগবে চৌত্রিশ মিনিট। আর আরকে বিচ থেকে yarada beach একুশ কিলোমিটার, আসতে সময় লাগবে আটচল্লিশ মিনিট।
হ্যাঁ, জল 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 চলে না বেটা।
এ জলে যাব, চলো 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 জলে যাব। এ এ দাঁড়া দাঁড়া দিদি, কাক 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 কাক। ইয়ে ইয়ে ইয়ে
দেখো সমুদ্রের মাঝখানে কেমন পাথর ভরে গেছে পাথর। এই এবড়ো খেবড়ো পাথরের জন্য এখানে স্নান করতে দেয় না। এখানে সমুদ্রের গভীরতা আছে আর পাথরও আছে, বড় বড় পাথর আছে, তাই এই বিচে স্নান করা নিষিদ্ধ।
ইয়ে এ ইয়ে দেখিস পেছনে পাথর।
ইয়ারাদা বিচটা কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ কিলোমিটার লম্বা, আর ডলফিন নোজ থেকে Yarada beach four point five kilometre, আসতে সময় লাগবে চোদ্দ মিনিট। ইয়ারাদা সমুদ্র সৈকতটি ডলফিন নোজ এবং ইয়ারাদা পাহাড়ের মাঝখানে অবস্থিত। ইয়ারাদা সৈকতের উত্তর অংশে রেড হিল নামে একটি ছোট্ট টিলা রয়েছে, যা সমুদ্রের মধ্যে ছড়িয়ে পড়েছে। ইয়ারাদা সমুদ্র সৈকতটা কিন্তু খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর। এই সমুদ্র সৈকতে স্নান করা নিষিদ্ধ, তাও দেখছি দুজনে স্নান করছে।
সমুদ্রের ঢেউ কিন্তু দুধের মতো সাদা। সমুদ্রে স্নান করা বারণ, তাও দুজন মানুষ স্নান করছে। দেখো আমার পিছনে দেখো কি সুন্দর গাছ দিয়ে সাজানো, দেখো কি সুন্দর গাছ দিয়ে সাজানো। পরিবেশটা অসাধারণ, অসাধারণ পরিবেশ। দেখো সারি সারি তাল গাছ, সারি সারি তাল গাছ দাঁড়িয়ে আছে। আর এখানে ছোট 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 সুন্দর বাঁশ দিয়ে আর খড় দিয়ে সুন্দর ঘর বানিয়ে দিয়েছে, সেখানে বসে বসে লোকে সমুদ্র এনজয় করছে। ইয়ারাদা বিচের একটা বৈশিষ্ট্য হলো এই বিচের আশেপাশে তাল গাছ ভর্তি, আর তাল গাছগুলো এমন ভাবে দাঁড়িয়ে আছে যেন কেউ এরকম ভাবে তাল গাছ লাগিয়ে দিয়েছে, আর তারা একদম বিচের সৌন্দর্য আরো বাড়িয়ে তুলছে। ইয়ারাদা বিচে বিকেল বেলায় সবাই ঘুরে বেড়াচ্ছে, দেখো সবাই রিলস বানাচ্ছে, ঘুরছে।
আলো।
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 আজ এই পর্যন্ত। ইয়ারাদা সমুদ্র সৈকতটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে Juli's Day Out চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব করে নেবেন। টাটা।
Let's go. Turn up, let's go. Turn up, let's go. Turn up, let's go.